তো ডাক্তারবাবু, মদের সাথে কি চাট খেলে বলুন তো ভালো? মাংস, গিলে মেটে, বাদাম,
হবে।
রুটি রুটি,
আদা, হ্যাঁ মানে যাই হোক, এই চাটের কি কোনো রোল আছে বড় যে মদকে সাপোর্ট দেওয়ার?
মিথ না, এটা বৈজ্ঞানিকই এর ব্যাখ্যা আছে যে আপনি খালি পেটে মদ খাচ্ছেন, drinking alcohol without food compare to drinking alcohol with food, drinking alcohol with food is somewhat safer, একটু আপনার জন্য হয়তো ভালো। রাস্তার ধারের খাবার খাবেন না, কারণ রাস্তার ধারের এই রোড সাইড ইটারি থেকে আপনি অলরেডি হয়তো সুরা প্রেমী, আপনার লিভারের কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, এর ওপর যদি একটা হেপাটাইটিস এ ভাইরাসের ধাক্কা লাগে আপনার শরীরে, তাহলে কিন্তু এর ফল মারাত্মক হবে। তো যদি খেতেই হয় আপনার মদের সাথে চাট, একটু পরিষ্কার জায়গার খাবার খান, দরকার হলে বাড়িতে খান, বাড়ির বাইরে একটু পরিষ্কার জায়গায় খান। আর যদি খেতেই বলেন কি খাবো, একটু প্রোটিন জাতীয় খাবার যদি আপনার মদের সাথে খাওয়া যায় হয়তো সামওয়াট বেটার।
কিন্তু এটা কিন্তু সামওয়াট বেটার মানে আপনি পারছেন না, আপনি বাঁদরের বাচ্চা হয়ে উঠেছেন মদ খাওয়ার জন্য, তো আপনাকে তো কিছু করে একটা বোঝাতে হবে। তো সেই অর্থে বলা হচ্ছে ঠিক আছে, আপনি ক্ষতি যখন করছেন বিষটা একটুখানি এইভাবে খান যাতে বিষটা কম ক্ষতি করে।
একটু বিষহারক।
হ্যাঁ, কিন্তু পুরোটাই কিন্তু বিষ। ডাক্তারবাবু কখনোই বলছেন না যে আপনি মাংস দিয়ে খেলে আপনার হেভি ব্যাপার, কিচ্ছু হবে না লিভারে।